ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং সাংসিং সংসচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সংখ্যাতত্ত্বের ভিত্তিতে, অর্থাৎ আপনার মূলাঙ্ক আজকের দিনে কি বলতে চাইছে সে সম্পর্কে, বা ভাগ্য সংখ্যা আপনার কি বলতে চাইছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটা একটা নতুন ভিডিও আপনাদের জন্য দিচ্ছি। যারা সংখ্যা নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে উন্নতির যোগ থাকবে। এইটাকে ফলো করা অবশ্যই অবশ্যই করা দরকার আছে। যারা শেয়ার মার্কেট, পাটকা, লটারিতে ইত্যাদিতে নিবেশ করে তাদের ক্ষেত্রে ভীষণভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এই ভিডিওটা তাদের ক্ষেত্রে বিশেষভাবে উল্লেখযোগ্য। এবং প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে সংখ্যা ভীষণভাবে কাজ করে। বাড়ি, গাড়ি, সম্পত্তি কিনতে যাচ্ছেন, তার নাম্বার সিস্টেমটা অত্যন্ত ভালো, অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তাই সেদিক থেকে দেখতে গেলে আপনাদের খুব সতর্কতার সঙ্গে এই ভিডিওটাকে ফলো আপ করতে হবে। চলুন আলোচনা করা যাক তাহলে। আজকে দিনে 1 সেপ্টেম্বর 2025 সোমবার, অর্থাৎ এই নাম্বারটাকে যদি যোগ করে দেন 1 সেপ্টেম্বর 2025 এক সংখ্যায় পাচ্ছেন। আবার আপনাদের আজকের দিনে 1 তারিখ যদি হয়ে থাকে সেটা এক সংখ্যায় পাওয়া যাচ্ছে। রবির নাম্বার এটা অত্যন্ত শুভ নাম্বার, নতুন সূচনা করতে সহযোগিতা করে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা দেয়, স্বাধীন চেতা করে তোলে, ভালো হয়। নতুন প্রকল্প শুরু করার ক্ষেত্রে ভালো হয়, কর্মক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ইচ্ছা অনেকটা বেড়ে যায় এবং শুভ কাজের দিন, লক্ষ্য অর্জনের দিন, দৃঢ় প্রতিজ্ঞ হয়ে চলতে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক দুটোই নতুন সূচনার জন্য এগোবার চেষ্টা করছে। ব্যক্তিগত প্রচেষ্টার উপরে জোর দিন, ভালো হবে। নিজের কাজ স্বাধীনভাবে করতে যারা চান তাদের ক্ষেত্রে নতুন উদ্যোগে এগোন, ভালো ফল পাবেন। কোনো একটা ঘটনার শেষ হয়ে নতুন করে উদযাপিত হতে যাচ্ছে, আপনার জীবন ধন্য হতে যাচ্ছে, ভালো হবে বলে মনে করি। 1, 3, 5, 6 সংখ্যাগুলো আজকের দিনে আত্মবিশ্বাসী হয়ে যাবেন, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে আজকের দিনটায়। আর 2, 7, 6 সংখ্যাগুলো মোটের উপরে শুভর দিকে যাবে বলে মনে করছি। বা সামগ্রিকভাবে আজকের দিনটা তো ভালো, এক সংখ্যা মানে বিশাল ব্যাপার, ভালোর দিকে যাবে, মানসিক শান্তিও পাবেন। চলুন এবারে আমরা সংখ্যা সত্য অনুযায়ী পরপর দেখব। আপনার 1 থেকে 9 পর্যন্ত যাদের জন্ম, মানে 1 তারিখে যারা জন্ম, 2 তারিখে যারা জন্ম, এরকমভাবে আলোচনা করব। 1 তারিখে যাদের জন্ম, 1, 10 এবং 19 এবং 28 তারিখে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পেতে যাচ্ছে। কাজের জায়গায় আপনাদের ক্ষেত্রে নতুন সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে, ভালো হবে বলে মনে করছি। এছাড়া যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে আত্মবিশ্বাস আপনাদের ক্ষেত্রে বাড়বে, আত্মশক্তির উন্নয়ন হতে যাচ্ছে। আজকের দিনে অফিসের দায়িত্ব বাড়বে, তবে কাজের মান বৃদ্ধির যোগ থাকছে, করার চেষ্টা করুন, ভালো হবে। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে সঙ্গীর প্রতি সংবেদনশীল থাকুন, ভালো হবে। নতুন কিছু শুরু করার জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে সম্মান এবং স্বীকৃতি প্রাপ্তির সুযোগ থাকছে, নতুন সুযোগ আসবে, হাতছাড়া করা যাতে না হয় সেদিকটা খেয়াল রাখবেন। আজকের দিনে ভালো হবে। 1 এবং 9 সংখ্যাটা আপনারা ব্যবহার করুন, লাল এবং কমলা রং ব্যবহার করতে পারেন। আজকের দিনে সকাল 9টা 15 মিনিট থেকে 11টা এবং সন্ধ্যা 6টা 30 মিনিট থেকে 7টা 45 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক। মূলাঙ্কে যাদের হচ্ছে গিয়ে 2, যাদের 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ এবং 29 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে মানসিক অস্থিরতা আপনাদের থাকবে, তবে শারীরিক এবং পারিবারিক শান্তি মিলতে পারে। সম্পর্ক ক্ষেত্রে মজবুত অবস্থা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মানসিক ক্ষেত্রে কিছুটা টেনশান হতে পারে, ওঠানামা করবে টেনশানটা, তবে বাড়ির কাজে ব্যস্ত থাকবেন। মায়ের আশীর্বাদ লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। সিদ্ধান্ত নেওয়ার আগে কিছুটা সময় নিয়ে সিদ্ধান্ত নিলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে সম্পর্কের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, সহযোগিতা লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে অন্যের সাথে সমঝোতা করে কাজ হাসিল করার একটা শুভ সুযোগ থাকছে, সাফল্য আসবে আজকের দিনে। মানসিক শান্তি সেক্ষেত্রে অনুভূত হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। 2 এবং 7 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে শুভ। সাদা এবং হালকা নীল রং ব্যবহার করতে পারেন। 12টা 15 থেকে 1টা 30 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যাবেলায় 7টা 30 মিনিটের পরেই আপনাদের ক্ষেত্রে শুভ সময় শুরু হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে মূলাঙ্কে যাদের 3 তারিখ, 12 তারিখ, 21 এবং 30 তারিখে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে বলবো শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে এবং জ্ঞানচর্চার ক্ষেত্রে অগ্রগতি লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। কাজের জায়গাটায় কর্তৃপক্ষের প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে, অর্থনৈতিক সুবিধা আসবে, কাজের জায়গাটা নতুন দায়িত্ব আসতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটা অত্যন্ত ভালো, নতুন সুযোগ পেতে পারেন। আর্থিক দিক থেকে উন্নতির যোগ থাকছে। সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো হবে। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত ভালো হবে। নিজের ভাবনাকে প্রকাশ করার চেষ্টা করুন। সামাজিক অনুষ্ঠানে আনন্দ পেতে পারেন আজকের দিনে। আজকের দিনে 3 এবং 6 সংখ্যাটি ব্যবহার করতে পারেন। হলুদ রং এবং বেগুনি রং ব্যবহার করুন। সকাল 10টা থেকে 11টা 30 মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত ভালো। বিকালবেলা 4টে থেকে 4টে 15 মিনিট থেকে 5টা 30 মিনিট পর্যন্ত সময়টাও বেশ ভালো আপনাদের ক্ষেত্রে। মূলাঙ্ক 4, যাদের 4 তারিখে জন্ম এবং 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো হঠাৎ পরিবর্তন আসতে পারে, বাধা বিপত্তি আসতে পারে, খেয়াল রাখতে হবে। পরিকল্পনা করছেন সেইগুলোকে একটু সঠিকভাবে মূল্যায়ন করে এগোবার চেষ্টা করুন।
আপনার পরিকল্পনা অনুযায়ী হয়তো কাজ হাসিল নাও হতে পারে, তাই ধৈর্য ধরে আপনাকে এগোতে হবে। হঠাৎ কিছু ডিসিশন মেকিং করে ফেললেন, ভুলভ্রান্তির শিকার হয়ে গেলেন, মুশকিলে পড়ে যাবেন, খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং খুব বেশি দরকার আছে, বাস্তববাদী হয়ে চলুন, কঠোর পরিশ্রমে দরকার আছে আজকের দিনে। সুসংগঠিতভাবে পরিকল্পনা মাফিক কাজকর্ম করুন, তাহলে মাধ্যম সাফল্য পেয়ে যাবেন। কোনো গুরুত্বপূর্ণ কাজ শেষ করতে হতেই পারে আজকের দিনে, তার জন্য বেশি লেবার দিতে হবে আপনাকে। আজকের দিনে 4টে থেকে 8, 4টে না, আজকের দিনে আপনারা 2টো 15 মিনিট থেকে 3টে 30 মিনিট পর্যন্ত সময়টা আপনারা ব্যবহার করতে পারেন বিকালবেলার সময়টা। এছাড়া রাত্রিবেলায় 8টা থেকে 9টা 15 মিনিট পর্যন্ত সময়টা ব্যবহার করুন, ভালো হবে। 4 এবং 8 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে আজকের দিনে। ধূসর কালার ব্যবহার করুন, গাঢ় সবুজ রং ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে 5 তারিখে যাদের জন্ম, অর্থাৎ মূলাঙ্ক যাদের 5 এবং 14, 23, তাদের ক্ষেত্রে বলবো যোগাযোগের মাধ্যমে লাভদায়ক জায়গা তৈরি করতে যাচ্ছেন আজকের দিনে এবং প্রেমের ক্ষেত্রে সুখবর মিলতে পারে। যোগাযোগের মাধ্যমে লাভদায়ক জায়গা হবেই। ব্যবসার ক্ষেত্রে শুভ লাভ ওঠানোর সুযোগ থাকছে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, নতুন সংযোগ স্থাপন হতে যাচ্ছে, প্রেমের ক্ষেত্রে ভালো সুখবর পেতে পারেন, প্রেমেতে পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে, নতুন সুযোগ আসবে, সেই সুযোগ হাতছাড়া করবেন না, সাফল্য হাতের মুঠোয় আসবে। ভ্রমণ এবং অভিজ্ঞতা আপনার আজকের দিনে আনন্দ বয়ে নিয়ে আসতে পারে। চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন। 5 এবং 9 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। আজকের দিনে সবুজ রং ব্যবহার করুন। সকালবেলা 8টা থেকে 9টা পর্যন্ত সময়টা ভালো হতে যাচ্ছে। বিকালবেলা 5টা 30 মিনিট থেকে 6টা 45 মিনিট পর্যন্ত সময়গুলো বেশ ভালো আপনাদের ক্ষেত্রে। মূলাঙ্ক যাদের 6, 6 তারিখ, 15 তারিখ এবং 24 তারিখ যাদের জন্ম, তাদের ক্ষেত্রে বলবো সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। শিল্প ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে এবং প্রেম প্রীতি ভালোবাসা দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আর্থিক উন্নতির সম্ভাবনা থাকছে। ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে, আর্থিক দিকটা সুখবর মিলতে পারে। পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবন ভালোই তো হতে যাচ্ছে আজকের দিনে। দায়িত্ব পালনের ক্ষেত্রে সাফল্য পাবেন। গৃহস্থলীর কাজে ব্যস্ত থাকবেন, কিছুটা ভালো ফল পেতে যাচ্ছেন এই সমস্ত ক্ষেত্রে। আজকের দিনে 3 এবং 6 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। গোলাপি এবং সাদা রংটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সকালবেলা 9টা 30 মিনিট থেকে 10টা 45 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। এছাড়া সন্ধ্যাবেলায় 6টা 15 মিনিট থেকে 7টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। মূলাঙ্ক যাদের 7, যাদের 7 তারিখে জন্ম, এছাড়া যাদের 16 তারিখ এবং 25 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আত্মচিন্তা আপনার বাড়বে, আধ্যাত্মিক চিন্তা বাড়তে চলেছে, একাকিত্ব বোধ আসতে পারে, গভীর কোনো থিঙ্কিং আপনার মাথার মধ্যে আসতে পারে, সেটাকে কাজে লাগাবার চেষ্টা করুন। তবে চিন্তার ক্ষেত্রে নতুন আইডিয়ার জন্ম হবে, যে আইডিয়া আপনাকে অনেকটা বড় ধরনের ভালো সাফল্য এনে দিতে যাচ্ছে পরবর্তীকালে। আধ্যাত্মিক কাজে মন বসবে আজকের দিনে, আর্থিক ঝুঁকি নেবেন না আজকের দিনে।
আর নিজের মনকে সঠিকভাবে বোঝাবার চেষ্টা করতে হবে। গবেষণামূলক কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। আজকের দিনটা ভীষণ গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে আপনার আত্মিক উন্নতি এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে বেসটাকে ভালো করার জন্য। আজকের দিন 2 সংখ্যা এবং 7 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। নীল এবং গাঢ় বেগুনি রং ব্যবহার করতে পারেন। আপনাদের দুপুরবেলা 1টা 45 মিনিট থেকে 3টে পর্যন্ত সময় এবং সন্ধ্যার পরে 7টা 45 মিনিট থেকে 8টা 30 মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যাদের জন্ম তারিখ 8 তারিখ, 17 তারিখ এবং 26 তারিখ, অর্থাৎ মূলাঙ্ক যাদের 8, তাদের ক্ষেত্রে বলবো আজকে কঠোর পরিশ্রম করতে হবে, তবেই সাফল্য মিলবে। আর অফিসের কাজের চাপ বাড়তে চলেছে, ধৈর্য সহকারে কাজকর্ম এগোবার চেষ্টা করুন, পারিবারিক দ্বন্দ্ব এড়ানোর চেষ্টা করুন। শনিদেবের প্রভাবে পরিশ্রম বেশি করতে অনুরোধ করছে আর কি, ভালো ফল পাবেন তবেই। অফিসের চাপ থাকবে, তবে তার ফল ধীরে আসবে। পারিবারিক বিষয়ে ধৈর্য ধরতে হবে, আর্থিক বিষয়ে সচেতন থাকুন। আজকের দিনে বিনিয়োগের ক্ষেত্রে সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে সততা এবং প্রতিপত্তি আপনার বাড়তে চলেছে এবং কর্মক্ষেত্রে দায়িত্ব, প্রতিপত্তি এবং সততা আপনার যেমন বাড়বে, ক্ষমতাও আপনার বাড়তে চলেছে, ভালো হবে। 4 এবং 8 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। কালো এবং গাঢ় নীল ব্যবহার করতে পারেন। সকালবেলা 11টা 15 মিনিট থেকে 12টা 30 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। এছাড়া রাত্রিবেলা 8টা 30 মিনিট থেকে 9টা 30 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে আপনি শুভ উদ্যোগগুলো গ্রহণ করুন, ভালো ফল পাবেন। মূলাঙ্ক 9, অর্থাৎ যাদের 9 তারিখে জন্ম এবং যাদের হচ্ছে 18 তারিখ এবং 27 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রে শক্তি এবং উদ্যম অনেকটা বেশি থাকছে, ভরপুর থাকবে। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালো ফল পাবেন। কেরিয়ারে জয়লাভ হতে যাচ্ছে। রাগকে নিয়ন্ত্রণ করুন, শক্তি এবং উদ্যমকে বেশি করে কাজে লাগান। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভীষণ সাফল্য পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে আজকের দিনে। আপনার উদারতা এবং সহানুভূতি দেখানোর দিন। পুরানো কাজ শেষ করার সুযোগ আজকের দিনে পাবেন। অন্যের সাহায্যে এগিয়ে গেলে আপনার মানসিক শান্তি প্রাপ্তির সুযোগ থাকবে আজকের দিনে। 1 এবং 9 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। লাল এবং মেরুন রংটা ব্যবহার করতে পারেন আজকের দিনে। সকালবেলা 7টা 30 মিনিট থেকে 8টা 45 মিনিট পর্যন্ত সময়টা বিশেষভাবে ভালো। এছাড়া বিকালবেলা 4টে 30 মিনিট থেকে 5টা 45 মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান, সেক্ষেত্রে শুভ ফল পাবেন বলে মনে করছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।